বিসমিল্লাহির রহমানির রহিম। হাতের লেখা অসাধারণ সুন্দর করার টেকনিক শিখতে চাই? তাহলে চোখ রাখো S K R S learning ইংলিশে। এখানে কিন্তু তোমাদের হাতের লেখা কিভাবে সুন্দর হবে আমি কিন্তু তোমাদের শিখাবো। এত সুন্দর হাতের লেখা, তোমরা একটা জিনিস খেয়াল করেছো যে এত সুন্দর হাতের লেখা চমকে যাবে একটা টিচার যদি তোমার খাতা দেখে যে এত সুন্দর লেখা, এটা কিভাবে কিভাবে শিখবো, কোথায় গেলে এত সুন্দর লেখা শিখবো। এটা সাধনা। যা লেখা সুন্দর সে একজন শিল্পী, নিশ্চয় একজন শিল্পী। এই শিল্পীর একটা যে নিবিড় গভীর যত্নে গড়া একটি লেখা, একটি কারুকাজের মতো, সেই লেখাই তোমাদের শিখাবো। আজকে আমি শুধু আমার এই ভিডিওতে লেখাগুলো দেখিয়েছি তোমাদের যে কত সুন্দর করে লেখাগুলো লিখতে হবে, এবং এই লেখাগুলো তোমাদের কাছে কেমন অবশ্যই কমেন্টসে জানাবে। লেখাগুলোর উপর তোমাদের আমি ভিডিও বানাবো অবশ্যই, কিভাবে অক্ষরগুলো সুন্দর করে তুমি তোমার পেজে, তোমার লাইফে স্টুডেন্ট হিসেবে তোমার লাইফে সাকসেস হবে লেখা লেখা নিয়ে। অবশ্যই পড়াশোনায় সাকসেস হতে হবে এবং পাশাপাশি লেখা, যাদের লেখা সুন্দর তারা অবশ্যই এক ধাপ এগিয়ে যাবে। পরীক্ষার খাতায় ভালো মার্কস পাওয়ার অন্যতম একটি উপায় হলো হাতের লেখা সুন্দর হওয়া। তোমার হাতের লেখায় তোমাকে golden A plus A plus নিয়ে আনতে সহযোগিতা করবে। সাপোজ এখানে পুরা বাক্য যে আমি লিখেছি, সেন্টেন্স লিখেছি, এই সেন্টেন্সের মধ্যে অবশ্যই আমরা শিখতে পারবো যে দুই একটি ওয়ার্ড বা সেন্টেন্স যদি ভুল হয়, না কেটে যদি না কেটে দেয় এভাবে, টিচার কিন্তু এই সুন্দর লেখা দেখে অবশ্যই তোমাকে মার্কস দিয়ে দিবে, তার মহব্বত ধরবে, তার হৃদয়ে ধুলা দিবে যে এত সুন্দর লেখা, ভালো লাগে, নিশ্চয়ই ছেলেটা ভালো, ছেলেটা লাইফে অনেক কিছু করতে পারবে। এজন্য টিচার চেষ্টা করবে যে তোমার লাইফে যাতে কিছু করতে পারো। এই জন্যে লেখা কিন্তু ছাত্রদের একটি অন্যতম গুণ। এবার হাতের লেখার অসাধারণ করার টেকনিক আমি তোমাদের শিখিয়ে দিব। প্রতিটি অক্ষর সিস্টেম করে কত সুন্দর করে লিখতে হয় সেগুলো শিখিয়ে আমি তোমাদের ভিডিও দ্রুততার সাথে নিয়ে আসবো। আমি শুধু এখন আমার এই ভিডিওগুলোতে হাতের লেখা কত সুন্দর কিভাবে হয় আমি শুধু এগুলা দেখিয়েছি। অবশ্যই তোমাদের জন্য হাতে লেখা করব। দেখো, সুন্দর হাতে লেখার নিয়ে কিছু উপদেশমূলক কিছু কথা, সুন্দর হাতে লেখা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আজকে। তুমি সুন্দর লেখা শিখলে এটা তোমার জীবনে অন্যতম একটা গুণ। আমি মনে করি যার লেখা সুন্দর তিনি একজন আর্টিস্ট, তিনি একজন আর্টিস্ট।
তার নিপুণ হাতের ছোঁয়ায় এতটাই মায়া ধরায় যে একজন পড়ুয়ার মন কেড়ে নেয়। রাইট, am I right? অদ্ভুত ভালো লাগার অনুভূতি সৃষ্টি হয়। বাহ, সুন্দর কথা। তাহলে মনের অজান্তে সে সুদর্শন লেখার প্রেমে পড়ে যায়। ভালো ছাত্রছাত্রীর একটা বিশেষ গুণ হলো ভালো হাতের লেখা। লেখা ভালো হলে হতে হতে গেলে তোমাকে অবশ্যই কিছু কিছু লেখার কৌশলগত নিয়মকানুন মানতে হবে। পড়াশোনার চেষ্টা করলে তুমি সফল হবে, এটা সত্য। ভালো ছাত্রছাত্রী হবে, কিন্তু লেখা সুন্দর হলে তোমাকে পড়াশোনার পাশাপাশি লেখা সুন্দর হওয়ার চর্চা বা অনুশীলন চালিয়ে যেতে হবে। আপনা আপনি লেখা সুন্দর হবে না, তোমাকে খুঁজে বের করতে হবে তোমার বিদ্যালয়ে কোন কোন শিক্ষকের লেখা ভালো, সেখান থেকে লেখার কৌশল শিখতে হবে। ভালো লেখার অনুকরণ করলেও তোমার লেখা অবশ্যই সুন্দর হবে। এবং আমার পেজ থেকে যদি তোমরা আমার আমার কাছ থেকে যদি শিখতে চাও, অবশ্যই তোমরা প্রুভ করবে। এবং আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমি তোমাদের লাইভে নিয়ে আসবো, যে তাদের লেখা লাইভ ক্লাস করব বা রানিং ভিডিও করে দেখাবো যে কত সুন্দর লেখা হয়। এই লেখাগুলো অবশ্যই আমি তোমাদের মধ্যে দেখাবো, যেটা তোমাদের জন্য অত্যন্ত সহায়ক হিসেবে কাজ করবে। Many many thanks for watching my handwriting videos. Thank you.